হ্যালো গাইজ, এই দেখতে পাচ্ছেন আমাদের এখন এখানে মোবাইল আনতে এসেছিলাম এখানে। এই দেখতে পাচ্ছেন আমাদের এই এখন মোবাইল নিয়ে নিচ্ছে, দিয়ে এখন একটু ঢং ভিডিও করা করি করা। আমাদের ক্যামেরাম্যান, আমাদের ভিডিও শট
ফটো তুলতো ফটো তুলতো খারাপ করে দিবি রে।
দেখতে পাচ্ছেন। আমাদের এখন ভিডিও করাকরি কমপ্লিট হয়ে গেল, এখন চলে যাচ্ছি বাড়ি। এখন চলে যাবো। আমাদের মোবাইল তো নিয়ে নিলেন, আমাদের কি খাওয়াবেন?
মোবাইল নিলাম, বিগত তিন বছর থেকে মোবাইল নিবো নিবো বলছিলাম, টেনে উঠলাম তবুও নিনি, ইলেভেনে উঠলাম, অবশেষে মোবাইলের টাকা ঢুকলো আমাদের, মমতা ব্যানার্জি দিলেন দশ হাজার এবং স্কলারশিপ পেলাম দশ হাজার, তবুও মোবাইলটা তখন নেওয়া হয়নি, অনেক রকমের কাজে টাকাগুলো খরচা হয়ে গেছিলো বা জমা করে রেখেছিলাম। টুয়েলভে উঠলাম তবুও নিলাম না স্কলারশিপ পেয়েও। এখন কলেজে এসে ফার্স্ট ইয়ারে এসে স্কলারশিপের টাকা পেয়ে মোবাইলটা নিলাম।
মোবাইলটা দেখান, কি মোবাইল নিলেন?
মোবাইলটা এই তো Oppo F twenty nine mobile নিলাম।
আপনি অনেক খুশি তাহলে?
ওয়াটারপ্রুফ, পড়ে গেলেও কোনো অসুবিধা নেই, মানে ওপর দিয়ে বাইক চলে গেলেও কোনো অসুবিধা নেই।
আগুনে দিলেও কোনো চলবে না।
তুমি তাহলে খুবই খুশি মোবাইলটা পেয়ে।
হ্যাঁ, মোবাইল পেয়ে আমি অনেক খুশি, অনেক এক্সাইটেড হয়ে আছি নতুন মোবাইল পেয়ে। যেহেতু এতদিন আমি সেকেন্ড হ্যান্ড মোবাইল ইউজ করেছি, এখন মানে এতদিন মানে আমার বছর একুশ ইয়ার ওল্ড, আমি একুশ বছর বয়সে আমি সেকেন্ড হ্যান্ড মোবাইল ইউজ করেছি। আজ মানে আজকে ফার্স্ট মোবাইল আমি নিলাম, নতুন মোবাইল। মোবাইল পেয়ে অনেকটা এক্সাইটেড।
তা চলেন তাহলে আমরা এদিকে
এদিকে বাইক আসবে, ওদিকে কোথায় যাই, আর ওদিকে কোন চালা খিলাবে গাই।
ওদিকে খেতে যাবো আমরা, খেতে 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 যাবো, খেতে খেতে।
শুন সব থেকে বড় কথা হলো কি খাবি?
ছয় ওখানে দোকান আছে,
চ বিরিয়ানি বিরিয়ানি।
মা আগে বিরিয়ানি আমি বাড়িতে
বিরিয়ানি খিলাইতে পারি।
হ্যালো গাইজ, এই দেখতে পাচ্ছেন এত দূর থেকে এসে মোবাইল কিনে নিল, আমাদের বাড়ি থেকে ডাকলো, এখন শুধু বিরিয়ানি খেতে যাচ্ছি। তখন কি বলছে দেখেন, এ কি বলছিস বল, খাওয়াবি না বিরিয়ানি তাহলে আমাদের?
আমার অবস্থা শোচনীয়, আমি বিরিয়ানি খিলাতে পারছি না, দুঃখিত। আপাতত আমি মানে নতুন নতুন কোনো জিনিস নিতে গেলে মুখ মিষ্টি করাতে হয়, তা আমি মুখ মিষ্টি করাতে চাইছি, আপাতত এখন বিরিয়ানি খিলাতে পারছি না, দুঃখিত।
শুধু কত,
হুম
একুশশো না কত রে?
একুশশো না ছাব্বিশ হাজার টাকাতে মোবাইলটা নিয়েছি, আমার অবস্থা এখন শোচনীয়। আমার यहाँ पे मेरे लुंगी खोस रहा है। हे हरे राम कृष्ण जगन्नाथ।